ডক্টর ইউনুস বলছেন ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছেন ওরা যা বলবে সেটাই বলবো হবে এটা কি আপনারা আসলে ব্যাপারটা কি ভাবে দেখেন না হেড জনাব ইসলাম আপনারা জনাব ইসলাম আপনাকে কি একটা কথা বলতে পারি যে জি কথা ঠিক আপনার আন্দোলনের শেষ পর্যায়ে বা আন্দোলনের যেখানে নেতৃত্বের মাধ্যমে বা শেষ পর্যায়ে যেখান থেকে আসলে শেখ হাসিনাকে চলে যেতে হয়েছে পালাতে হয়েছে বা এই সরকারকে ক্ষমতা ত্যাগ করতে হয়েছে সেখানে আপনাদের তো একটাই সবচেয়ে বড় ছিল যেটিকে আসলে খুব ভালোভাবে এক বাক্যে বলা যায় যে একটাকে মারি একটাই মরে আর কেউ নরে না সেখান থেকে সেই জায়গায় আপনারা চলে গিয়েছিলেন কিন্তু আপনারা কি মনে করেন না যে এই আন্দোলনটা আসলে জুলাই থেকে জুন থেকে কোটা থেকে আসলে শুরু হয় নাই বিএনপির নেতাকর্মীরা বা জামায়াতের নেতাকর্মী বা বিরোধী দলের নেতাকর্মীরা এমনকি বাম দলের নেতাকর্মীরা এই পনেরো বছর ধরে লাগাতার সংগ্রামের মধ্যে আমি জানি না ইনি বিরুদ্ধে কয়টি মামলা আছে আমার কাছে মনে হয় সম্মিলিত মামলা সেই ট্যাক্টার কথা কি আপনারা আসলে স্বীকার করছেন এখন তো মনে হচ্ছে যে মানে ব্যাপারটা হলো যে আমাদের পুরো আন্দোলন সংগ্রাম শুধু জুলাই মাস থেকেই শুরু হয়েছে এরকম মনে হচ্ছে ডক্টর ইউনূস বলছেন ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে ওরা যাটা বলবে সেটাই বলবে হবে এটা কি আপনারা আসলে ব্যাপারটা কি দেখেন নাহিদ না না অবশ্যই এটা তো বিগত 16 বছর আমরা আরো বলি 111 থেকে যেই আমাদের বিরাজনীতি কোন শুরু হয়েছে সেই সেই সময় থেকে কিন্তু আমাদের এই রাজনৈতিক সংগ্রামটা এবং আমাদের বিরোধী দলীয় নেতা কর্মীরা যেই আত্মত্যাগ করেছে নির্যাতিত হয়েছে এবং নির্যাতিত মাঠে নেমেছে তারা নামার পর নামার রাজনৈতিক পরিবেশ আমরা পেয়েছি কথা মিনিমাম যে জায়গায় আমরা নেমে কথা বলতে পেরেছি এবং এই অভ্যুত্থানেও আমরা সকল রাজনৈতিক দলের সেই ভূমিকাকে স্বীকার করি এবং তারা ভ্যান্ড মতো ছিল গুলির সামনে ছিল এবং ব্যক্তিগত বললেও কিন্তু ছাত্র দল বলেন বা শিবির বলেন বা বামপন্থী সংগঠন প্রত্যেকেই আমাদেরকে নানাভাবে সহযোগিতা করেছে ব্যক্তিগতভাবে আমাদের জীবন রক্ষার্থেও তারা অনেক ভূমিকা পালন করেছে ওকে আমার মনে যে যেন নাহিদ ইসলাম এটা খুব পরিষ্কার করে বলে নাহিদ ইসলামের উপদেষ্টা এবং আপনাকে নিয়ে কটুক্তির অভিযোগে চট্টগ্রামে একটি নালিশি মামলা হয়েছে আওয়ামী রেজিমের সময় এসব মামলাকারীরা নানাভাবে পুরস্কৃত হতেন রাষ্ট্রের সুযোগ সুবিধা পেতেন আপনাদের পক্ষ নিয়ে যিনি মামলা করছেন তিনিও কি পুরস্কার পাবেন কটুক্তির অভিযোগে যিনি মামলা করেছে না না কখনই না আর এই এখানে একটা যেটা হয়েছে যে ধর্মীয় অবমাননার বিষয়টি এটার সাথে যুক্ত ছিল এবং সাথে প্রধান উপদেষ্টা আমার নামে যুক্ত করা হয়েছে এবং যিনি করেছেন মামলা তাকে তো আমি চিনিও না এবং আমি আইন উপদেষ্টা যিনি তাকে তার সাথে যোগাযোগ করেছি যাতে এই মামলাটি বিষয়ে ব্যবস্থা নেওয়া হয় এবং এই মামলায় যাতে গ্রেফতার না করা হয় একটা এই মামলাটি এবং সাইবার সিকিউরিটি অ্যাক্ট নিয়ে আমরা নিজেরাই এর বিরুদ্ধে বলছি যে আমরা এই এই আইনটি সংশোধন করবো সেক্ষেত্রে পুরস্কৃত করা তো দূরের কথা আমরা এই ধরনের মামলাকে তো আসলে বিরোধিতা করি যারা নাইদ ইসলাম সম্প্রতি গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে আপনি যে বক্তব্য দিয়েছেন তার সঙ্গে আওয়ামী লীগ আমলের এক সময়ের তথ্যমন্ত্রী জনাব হাসান মাহমুদের কথার মিল পেয়েছেন অনেকেই যা আবার ডিজাইন করে দুজনের ছবি দিয়ে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা হয়েছে আমরা কি এখনো আগের মতোই স্বাধীন কিনা আমি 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 দর্শকদের একটু দেখাতে চাই দর্শকরা অবশ্যই একটু দেখতে পারব না যে ডিজাইন দিয়ে যে এটা করা হয়েছে এটা আমরা প্রথম আলো পত্রিকাতে দেখেছি যেখানে দেখা যাচ্ছে যে নাহিদ ইসলামের যে আমরা গণমাধ্যমের স্বাধীনতা চাই অবশ্যই কিন্তু আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে দিতে চাই গণমাধ্যমের স্বাধীনতা সীমা কতটুকু একই ধরনের কথা আসলে হাসান মাহমুদ বলেছিলেন আমরা মনে করি গণমাধ্যমের স্বাধীনতার সঙ্গে রাষ্ট্রের বিকাশ গণতন্ত্রের বিকাশ জড়িত এটা দিতে জনাব নাহিদ ইসলামের নিশ্চয়ই আপার চেয়েও পড়েছে এই সাথে তুলনাটা কেমন ইসলাম যারা এটি করছে তারা না করছে এখানে আমি একটা প্রশ্ন রেখেছি এবং আমি এখনো এই প্রশ্নটা রাখছি যে গণমাধ্যমের স্বাধীনতা আমরা বিশ্বাস করি কিন্তু গণমাধ্যমকে ব্যবহার করে যদি ফ্যাসিজমের পক্ষে কথা বলা হয় গণহত্যার পক্ষে বৈধতা দেওয়া হয় তাহলে সেটি কি গণমাধ্যমের স্বাধীনতা হিসেবে বিবেচিত হবে কিনা আমি আমি আপনাকে একটু জানাতে চাই যে আমরা দর্শকদের কাছে নাহিদ ইসলাম প্রশ্ন তুলেছেন গণমাধ্যমের স্বাধীনতার কথা বলে ফেসিসদের প্রচারণা করা যাবে কিনা এই প্রশ্ন সঠিক বলে মনে করেন কিনা শতকরা সাতাত্তর ভাগ দর্শক এতে সঠিক বলে মনে করছেন শতকরা তেইশ ভাগ দর্শক একে সঠিক বলে মনে করছেন না আর সাংবাদিকতা পড়ি পড়াই করি করাই এই দাবি নিয়ে আমি বলতে চাই যে আপনি যেটিকে বলছেন হচ্ছে স্বাধীনতার কথা বলে ফেসিসদের প্রচারণা ফেসিসদের প্রচারণার তো অনেক বেশি বয়স না এবং ফেসিসদের প্রচারণা তো আসলে অন্যরা আলাদা করতে পারে যেমন আওয়ামী লীগ আমরা আলাদা না দেখুন এখন তাহলে আপনাকে আরো মূল জায়গায় আসতে হবে যে আওয়ামী লীগ কি রাজনৈতিক কার্যক্রম এই মুহূর্তে করতে পারবে কিনা বাক স্বাধীনতা বা রাজনৈতিক স্বাধীনতার কথা বলে এখন আওয়ামী লীগ ফ্যাসিজমের সাথে জড়িত গণহত্যার সাথে জড়িত এবং তার বিচার প্রক্রিয়া চলছে তো

একটা বিচার প্রক্রিয়া অবশ্যই চলছে এবং এই বিচার প্রক্রিয়ার মধ্যে একটা সিদ্ধান্ত হবে এবং আমরা রাজনৈতিক আমরা আপনারা কি করে বুঝবেন মানে যদি নিশ্চিত করে করে না আমরা যদি সেই রাজনৈতিক পৌঁছাতে পারি এখানে বিএনপি রয়েছে জামাত রয়েছে নাগরিক সমাজ রয়েছে ছাড়া বাকি ピカチ